Hello everyone, good morning. My Dream and Success vlog চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এটা হলো সোমবারের ব্লগ। তো সোমবারের সকালের ভিডিও। সোমবার সকালে একদম ব্যস্ততা দিয়ে দিন শুরু। এই দিন প্রথম দিন সপ্তাহে মেয়ের স্কুল, আর সকাল সকাল উঠে তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানানো, মেয়ের টিফিন বানানো আর খাবার দাবার রেডি করা, সমস্ত কাজ একসাথে। তো সকালে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি, যেহেতু আগের দিন ঝড় বৃষ্টি হওয়াতে আমি বাসন টাসন কিছু ধুয়ে রাখতে পারিনি। রান্নাঘরটা পুরোই মানে অগোছালোভাবে রেখে দিয়েছিলাম, যেহেতু কারেন্ট ছিল না, ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল। তো ওই কারণে 6:30টার থেকে আমি ঘুম থেকে উঠেছি। উঠেই প্রথমে দুটো ঘর ঝাড় দিয়ে মুছে, উঠানটা ঝাড় দিয়ে, তারপরে বাসন টাসন মেজে পরিষ্কার করে তারপরে রান্নাঘরে এসেছি। তাহলে সব কিছু পরিষ্কার করে নিলে কাজ করতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, সব কিছু হাতের কাছে পরিষ্কার পরিষ্কার মনে হয়। তো তারপরে এসে প্রথমে আটাটা মাখলাম, আটাটা মেখে আর ভাবলাম যে আগে রুটিটা করে নেব, কারণ রুটিটা করতে বেশি সময় লাগে আর রুটি করতে আমার দুটো ওভেনেরই প্রয়োজন পড়ে। দেখোই আমি তাওয়াটা নামিয়ে নামিয়ে করি সেই কারণে। তো ভাবলাম প্রথমে রুটিটা করে নেব, তারপরে সব কিছু যা আছে করব। তো রুটি হয়ে গেছে, এদিকে একটাতে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে ভাতটা একবারে দুপুরের ভাতটাও করে রাখবো, কারণ ওই সকালবেলা অল্প একটু ভাত করো, তারপরে আবার আর একটু ভাত করো, তো ভীষণ অসুবিধা লাগে। তো এখন যেহেতু গরমের দিন, তো ভাতটাকে একটু মারে যে মানে মারটা যে আমরা সসপ্যানটার মধ্যে ঢালি সেটার মধ্যে যদি উঠিয়ে রেখে দিই হাঁড়িটাকে, তাহলে বেশ সময়খানিক হলো ধরে ভাতটা গরমই থাকে। তো পরে মারটা আমি দিয়ে দেবো গরুকে। তো ওইভাবেই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর পাশে বসিয়েছি আলু ফুলকপির তরকারি, সেটা দিয়ে হাজব্যান্ড রুটি খাবে আর মেয়েকেও একটুখানি দিয়ে দেবো। তো আর এদিকে মুসুর ডাল করব, তো ডালটাকে প্রথমেই সেদ্ধ করে নিয়েছি, তাহলে ভাত হয়ে যাবে, তারপরে আমি ডালটা ফোড়ন দিয়ে ফেলতে পারবো। তো দেখো এদিকে বলতে বলতে ভাতটাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এদিকে তরকারিও হয়ে গেছে। আর মেয়েকে একটুখানি পাঁপড় ভেজে দেবো, ও ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে চলে যাবে। আর হাজব্যান্ডকে রুটি আর তরকারি দিয়ে দেবো। তো ভাবছি আজকে মেয়েকেও একটুখানি সামান্য তরকারি দিয়ে দেবো, দেখবো ও খায় কি না, আর অল্প সামান্য একটু জ্যাম দেবো। তো ওইদিকে হয়ে গেছে, মেয়ে চলে গেছে স্নানে। 8:30টার মধ্যে মোটামুটি ওকে উঠে পড়তে হয়, উঠে স্নানটা সেরে নিতে হয়। 9টা 20-তে গাড়িটা, তো 9টা 10-এর মধ্যে ওকে বেরিয়ে পড়তে হয় বাড়ির থেকে। তো একটু তাড়াহুড়ো থাকে সকালবেলা, সব মায়েদেরই এরকমই তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজ সারতে হয়। তারপরে মেয়ে ধরো পড়তে বসে, তখনও মাঝে মধ্যে একবার দুবার ডাকে যেতে হয়। তো এই তো এইসবই মধ্যে দিয়ে কাজ করে চলতে হয়। তো ভাত হয়ে গেছে, আলু ফুলকপির তরকারিটাও হয়ে গেছে। আর এখানে বসিয়ে দেবো মুসুর ডালটা ফুটে আসলে পেঁয়াজ সম্বার দিয়ে দেবো। আর প্রথমে পাঁপড়টা ভেজে নেবো, তাহলে ওই কড়াইটার মধ্যে ডালটা আমি ফোড়ন দিয়ে দিতে পারবো। তো চলো আমি রান্নাবান্নাটা করে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো পরে আমি ফ্রেশ হয়ে স্নান করে এসে তোমাদের সামনে এসে কথা বলছি।
Everyone, good morning and welcome back to my channel. আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে হলো সোমবার, সপ্তাহের শুরুর দিন। তো আজকে এখন বাজছে হলো পুরো 10টা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর সকাল থেকে তো দেখলেই প্রচুর কাজকর্ম করেছি, মানে তারপরে মেয়েকে স্কুলে পাঠালাম, মেয়ে স্কুলে চলে গেছে, আমি এইমাত্র স্নান টান করে আসলাম। তো চলো রান্নাঘরে যাব, একটুখানি চাটা গরম করে নিয়ে আসি, চা কড়াই আছে, একটুখানি গরম করব। তো চলো আগে গরমটা করে নিয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। তো সকালে তো অনেক কাজকর্ম করে নিয়েছি, খাবার দাবারও কিছুটা অর্ধেকটা কাজ হয়ে গেছে। এখন তারপরে বাকি তরকারি টরকারি সেগুলো করতে হবে। আর এখন খাবো একটু চা, আর রুটি দিয়েই খাবো, না দেখি বিস্কুট দিয়ে খাবো, ঠিক নেই। আর আজকে বেশ ভালো রোদ উঠেছে, কিন্তু খুব সুন্দর হাওয়াও আছে। রোদ উঠলে রোদের সাথে সাথে বেশ সুন্দর হাওয়া আছে। আর কালকে তো যে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে, লোডশেডিং ছিল, কারেন্ট তো ছিলই না, সকালবেলা এসেছে কারেন্ট। দেখো প্রত্যেকদিন এখন কয়েকদিন ধরে এরকমই হচ্ছে, সকাল থেকে মানে এরকম রোদ থাকছে, রোদের সাথে সাথে হাওয়া, আর বিকেল হলে সেটা মানে মানে ঝড় টাইপের হয়ে যাচ্ছে, দিয়ে প্রচণ্ড হারে বৃষ্টি টিষ্টি একদম হচ্ছে। আর এই সাইডে একটু ঝড় বৃষ্টির প্রবণতাটা একটু বেশি, কারণ এইদিকে ওই যে ভুটানটা সামনে তো, ওই জন্য। আর বিদ্যুৎ চমকানোটা খুব বেশি, এমনিতেই তো ভুটানকে বজ্রপাতের দেশ বলে, সেই কারণেই মানে প্রভাবটা এদিকেও বেশি। তো সকালবেলা সবাই খেয়ে দিয়ে একদম মন শান্তি করে চলে গেছে, আমিও শান্তি। এখন নিজে একটু খেয়ে একটুখানি বসবো, তারপরে যে রান্নাবান্না আছে সেগুলোই করবো। তো ভাবছি আজকে নিরামিষই কিছু রান্না করব, কারণ কালকে থেকে আমাদের মঙ্গলচণ্ডী শুরু হয়ে যাবে। আমি আর মা করি, বৈশাখ মাসের কালকে প্রথম মঙ্গলবার, তো কালকে থেকেই শুরু হচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে আজকে একটু নিরামিষই রান্নাবান্না করব, আর কালকে তো উপোসই থাকবো।
তো কালকে মানে এই কয়েকদিন তো মেয়ে স্কুল বন্ধ ছিল, আর আজকে সকালবেলা একদম 6:30টার সময় আমার ঘুম ভেঙে গেছে, অ্যালার্ম পড়েছে তখনই আমার ঘুম ভেঙে গেছে। যে জানি কালকে রাত্রেবেলা ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, আমি সেই কারণে বাসন টাসন মেজে রাখতে পারিনি, একদম কিচেনটা একদম অগোছালো করে রেখে দিয়েছিলাম। তো সকালে সেগুলো আগে পরিষ্কার করবো, তারপরেই তো রান্না টান্না শুরু করবো, কারণ ওরকম নোংরা কিচেন থাকলে তো আর কিছু রাঁধতে ইচ্ছে করে না। তো সেই কারণে 6:30টার সময় উঠে পড়েছি যে আজকে মেয়ে স্কুল আছে। মায়েদের কত দায়িত্ব না, মায়েদের গৃহবধূদের ভীষণই রকমের একটা দায়িত্ব থাকে। আর দেখবে যখন যেমন কাজের প্রেশারে তখন তেমন কিন্তু সেইভাবেই সে হয়ে যায়। যখন দেখবে কাজ থাকে না তখন ভাবি কি, তো যখন কাজ থাকে না তখন ভাবি যে একটু দেরিতে উঠলেও চলবে, কিন্তু যখন আবার কাজ থাকে তখন আবার ভাবি না তাড়াতাড়ি উঠে পড়তে হবে। তো চলো চা গরম হয়ে গেছে। নিয়ে চলে আসলাম, রুটি তো কড়াই ছিল, চাটা গরম করে নিয়ে চলে আসলাম। আর তরকারি খেতে ইচ্ছে করছে না, তরকারি খাবো না, তো ভাবলাম যে চা দিয়ে রুটিটা খেয়ে নিই, খেয়ে একটুখানি বসবো। আজকে তো অনেকক্ষণ টাইম আছে, আগে আগে হয়ে গেছে। আর আজকে জামা কাপড় বেশি ধোয়ার ছিল না, মানে সেই কারণেই স্নানটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর যেহেতু তাড়াতাড়ি উঠেছি, মানে আগেই প্রথমেই আমি ঘরটার মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, কারণ কালকে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে, পুরো ঘরটার একদম ধুলো নোংরা নোংরা হয়েছিল। সেই কারণে ঝাড় ঝাঁটা দিয়ে তাড়াতাড়ি করে আমি একদম ঘরটার মুছে তারপরে বাসন কোসন মেজে রান্নাবান্না শুরু করেছি। তো ওই কারণে তাড়াতাড়ি আজকে হয়ে গেছে। আর ওরা চলে যাওয়ার পরে যে খাওয়ার বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে তারপরে স্নান করে চলে আসলাম, তাড়াতাড়ি হয়ে গেল। তো অনেকক্ষণ সময় আছে, একটুখানি বসবো, বসে চাটা খেয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। আর দেখি রান্নাঘরে গিয়ে কি রান্নাবান্না করি। ডাল তো হয়েই গেছে, ভাতও হয়ে গেছে, চিন্তা নেই। আর একটা তরকারি কিছু বানিয়ে নিলেই ব্যস্ত হয়ে যাবে খাওয়া। চলো চাটা খাই।
রান্না কমপ্লিট। মুসুর ডাল পেঁয়াজ সম্বার দিয়ে এটা সকালেই করেছি। আর এখানে পটলের সর্ষে বাটা, পেঁয়াজ টমেটো দিয়ে সর্ষে বাটা, ঝাল, আর এখানে লাউ ঘন্ট, বড়ি আর মুগ ডাল ছিটিয়ে। তো এই হলো দুপুরে লাঞ্চ মেনু। আর ওখানে তো ভাত আছেই, আর কালকের একটু সজনে ডাঁটা চচ্চড়ি আছে, রাত্রেবেলা ওটা আর খাইনি, এই তো। আর ভাত তো করেই নিয়েছি। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। তো বিকেল থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে দেখা হচ্ছে আমার। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকে সারাদিন মানে খালি শুয়েছিলাম শুয়েছিলাম, হাজব্যান্ডও আসেনি, ও একটু বাইরে বেরিয়ে গেছে, ও দুপুরে আজকে খাওয়া দাওয়াও করেনি। আমি একাই ওর জন্য ওয়েট করতে করতে তারপরে একাই খেয়ে নিলাম, তারপরে তো শুয়েছিলাম। আর যেদিন হলো একা থাকি সেদিন আর মানে ঘুমই আসে না, মানে ভালোই লাগে না, একদম ঘুমও পায় না, কেমন যেন লাগে। আর যেদিন সবাই বাড়িতে থাকে, মেয়েও থাকে, হাজব্যান্ড থাকে, ওই দিন তো ওদের অত্যাচারে আমি ঘুমাতে পারি না, আর সেদিন আমার কি ঘুম পায়। আর এই যে মেয়ে রেডি হচ্ছে, টিউশন যাবে, ও স্কুল থেকে এসে খাওয়া হয়ে গেছে, ডাল আর পাঁপড় ভাজাতে ভাত খেয়েছে, আর একটুখানি লাউ ঘন্ট খেয়েছে, বড়িগুলো বেছে বেছে। তো খাওয়ার পরে একটুখানি ওকে নিয়ে শুয়েছিলাম, তারপরে একটু টিভি দেখলাম, দিদি নাম্বার রান্নাঘর দেখলাম, সুদীপার রান্নাঘর দেখলাম। তারপরে এখন হচ্ছে দিদি নাম্বার ওয়ান। তো মেয়ে রেডি হয়ে গেছে, ও টিউশন যাবে। আর যাওয়ার সময়টা একাই চলে যায়। যা ব্যাগ নিয়ে আসো।
হ্যাঁ, আমি এটা দেখাতেই চাই।
হ্যাঁ, যাওয়ার সময়টাতে একাই চলে যায়, আসার সময়টাতে ওর বাবা, না হলে আমি আনতে যাই।
না, লাইট অফ।
দেখো তাহলে কি হচ্ছে। ও এটা সেদিন ও ওইখান মেলার থেকে কিনেছে, ও একটা কিনেছে, ওর বোন একটা কিনেছে।
এটা হাতে পরা যাবে।
ও বাপরে, যাও লাইট দিয়ে আসো, যাও, টিউশনে টাইম হয়ে যাচ্ছে।
এই
তো যাবে টিউশনে, তো রেডি হয়ে গেছে। আর আসার সময় মানে নিয়ে আসার সময় বাবা, নাহলে আমি নিয়ে আসবো, বেশি দূরে না, কাছেই তো, যাওয়ার সময়টা চলেই যেতে পারে। তো এখন একটুখানি দেখবো টিভি, তারপরে যাবো সন্ধ্যাবাতি দিতে, সন্ধ্যাবাতি দিয়ে আসবো। তারপরে তো মেয়েও চলে আসবে, হাজব্যান্ডও চলে আসবে, আবার রাতে রান্নাবান্না। তো আপাতত তো এখনও পর্যন্ত ঝড় বৃষ্টি শুরু হয়নি, ঠিকই আছে ওয়েদারটা। আর প্রত্যেক দিন তো মানে বিকেল থেকে শুরু হয়ে যায় ঝড় বৃষ্টি।
আমার ঠিক করতে হবে।
চুলটা বাঁধো, নাহলে গরম লাগবে তো।
হ্যাঁ, পরে বেঁধে নেব।
তো প্রত্যেক দিন একদম মানে বিকেল থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, কিন্তু আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা হয়েই আছে, কিন্তু মানে শুরু হয়নি, হলেও হয়ে যেতে পারে, ঠিক নেই। প্রত্যেক দিনই তাই হচ্ছে যে মানে সারাদিনটা ঠিক থাকছে, বিকেল থেকে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। তো জল ভরলাম, জল ভরতে ভরতে মেয়ে চলে এসেছে। আজকে ও 3:30টার আগে আগেই চলে এসেছে। ওর স্কুলের ড্রেসটা আবার ধুয়ে দিলাম। কালকে নাকি আবার ছুটি, কালকে হলো ওদের মানে স্কুলে এইচএসের পরীক্ষার আছে কালকে আবার, আজকে ছিল না ওই জন্য ওদের ছুটি ছিল, কালকে আবার আছে বলে কালকে আবার ছুটি। চলো মেয়ে রেডি হয়ে গেছে, ও যাচ্ছে। বাই, বাবা নিয়ে আসবে, ঠিক আছে? জুতা পরো, বাই, যাও। রাস্তা দেখে পার হবা, হ্যাঁ? বাবা নিয়ে আসবে, আর বাবা না আসলে আমি যাবো। হ্যাঁ, ম্যামকে ফোন করতে বলবা। তো বাইরেটা একদমই হলো ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর দেখো সেদিনের ঝড়ে কেমন সুপারি গাছ ভেঙে পড়ে গেছে। এই দেখো আমাদের নিচে যে বাথরুমটা আছে ওটা ছাদের উপরে ভেঙে পড়ে গেছে, এই সামনে একটা ভেঙে গেছে। এই দেখো সামনের বাড়ির একটা ভেঙে গেছে। আর আমার ডালিয়া ফুলের গাছটা, একটা ফুলটা দেখো, এই পাতাগুলোর জন্য না ফুলটা ভালো মতন মানে এই সাইডটা বাড়তেই পারলো না। তো বাইরেটা হেব্বি সুন্দর লাগছে দেখতে, ফাটাফাটি। আর দুপুর থেকে হাওয়া হচ্ছিলো, এখন হাওয়াটা নেই। আর ওই যে ভুটানের পাহাড়গুলো দেখা যাচ্ছে। বিকালবেলা বেশ ভালো লাগে না ছাদে একটু হাওয়া টাওয়া চললে বসে থাকতে, একা এখন ভালো লাগে না, ও থাকলে তাও একটু ঠিক আছে। আর প্রচুর আমাদের নীলকণ্ঠ ফুলের গাছ বেরিয়েছে, প্রচুর। মা সব জায়গাতে বিছন ফেলে দিয়েছিল, প্রচুর মানে গাছ বেরিয়েছে। কি মিনি, ও মিনি, এই যে আমি আসছি ছাদে, ও চলে আসলো। তো যাবো একটু পরে, সন্ধ্যাবাতি করে নেবো, তারপরে ঘরে চলে আসবো।
তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম, আর এখন মোটামুটি অনেক রাত হয়ে গেছে, এখন বাজে 10:45। তো এখন কেন আসলাম সেটা বলছি। তো সন্ধেবেলা মেয়ে 7:30টার দিকে টিউশন করে আসলো। মেয়ে টিউশন পড়ে আসার পরে একসাথে চাটা খেয়ে নিয়ে তারপরে হলো ওর অনেকগুলো অঙ্ক ছিল, ওকে অঙ্ক করাচ্ছিলাম। অঙ্ক করাতে করাতে মানে 9:30 বেজে গেছে। অঙ্ক করাতে করাতে 9:30 বেজে গেছে। তারপরে আমি হাজব্যান্ডকে খেতে দিলাম রুটি করে। তো ও যেহেতু সকালে খায়নি, তোমাদের বললাম যে দুপুরবেলা ও আজকে ভাত মানে বাইরে চলে গেছিলো, খাওয়াটা হয়নি, তো সেই কারণে ওকে হলো আমি খেতে দিয়ে দিয়েছি। তারপরে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। আর মেয়ে গেছে শাশুড়ি মার ওখানে ঘুমোতে, কয়েকদিন থেকে ও মানে শাশুড়ি মার ওখানেই ঘুমোচ্ছে, তো চলে গেছে। আর আমি করছিলাম কি, একটুখানি আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম। কয়েকদিন থেকে ভাবছি শর্ট ভিডিও বানাবো বানাবো, তো একদমই বানাতে পারছিলাম না। দেখো ঠোঁটে লিপস্টিক, একটু দেখতে সাজগোজ করছিলাম, তো শর্ট ভিডিও করছিলাম। তো করতে করতে এখন দেখি 10:45 বেজে গেছে, আর হাজব্যান্ডও ঘুমিয়ে পড়েছে, আর আমি এইসব করছি। তারপরে যে এখন রান্নাঘরে আসলাম, ঘরে বলছি রান্নাঘরে আসলাম, ভয়ে ভয়ে আস্তে আস্তে কথা বলছি, যেহেতু ঘুমোচ্ছে, এখন যদি দেখে 11টা বাজে আমি এখনও খাইনি, আমাকে পিটাবে ধরে, তো এই জন্য আস্তে আস্তে কথা বলছি। তো এখন আমি একটা ডিম অমলেট করব, ডিম অমলেট করে ভাত খাবো, তাই জন্য ডিমটা অমলেট করবো। আস্তে আস্তে কথা বলছি। পেঁয়াজটা কাটলাম। আর রাত্রে মনে হচ্ছে আবারও ঝড় বৃষ্টি আসবে, ভীষণ হারে মেঘ ডাকছে। সারাদিনে না একদমই সময়ই হয় না মানে শর্ট ভিডিওগুলো বানানোর। আর দুপুরবেলা টাইমে ফ্রি থাকি, বানাতে পারি, কিন্তু তখন একটা মুড হয় না। দেখবে শর্ট ভিডিও বানানোর জন্য তো একটা মুডের প্রয়োজন না, যখন মুডটা একটু ফ্রেশ থাকে বা ভালো থাকে তখন একটু বানাতে ইচ্ছে করে। তো আমার রাত্রেবেলাতে বেশি মানে বানাতে ইচ্ছে করে। ডিম, তো ওই কারণেই দেরি হয়ে গেছে। আর এখন এই ডিমটা অমলেট করে খেয়ে শুয়ে পড়বো। হাজব্যান্ড শুয়ে পড়ছে। আর রাত্রে বাসন মাজবো না, কালকে মেয়ের স্কুল ছুটি আছে, তো সকালেই মেজে নেবো। কারণ এখন বাসন মাজতে গেলে আবার ঘটর ঘটর আওয়াজে ও উঠে পড়বে। চুপ, নিজের বাড়িতে নিজে চোর হয়ে মতন চুপচুপ করে কথা বলছি। সকালবেলা ডাল আছে, তো এখন ডিম অমলেট করে ভাত খাবো। তোমরা শর্ট ভিডিওগুলো দেখে বলো কেমন হয়েছে। তোমরা তো আজকেই পেয়ে যাবে শর্ট ভিডিওগুলো, তো কমেন্ট করো, ভালো লাগবে অবশ্যই। আর কেমন হয়েছে কম বলো। তো তাড়াতাড়ি করে ডিমটা অমলেট করে নিই। নিজের বাড়িতে নিজে এখন চোর, চুপ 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 করে কথা বলছি।
ডাল দিয়ে আর ডিম অমলেট দিয়ে এখন ভাত খাবো, আর কিচ্ছু খাবো না। ডিমটা রেখে আসি। ডিম অমলেট হচ্ছে। চলো ভাতটা বেড়ে নিই আগে। তো চলো আমার ডিম অমলেট হয়ে গেছে। এই দেখো ভাত নিয়ে নিয়েছি আর একটা বড় করে ডিম অমলেট নিয়ে নিয়েছি। আর এখানে একটু লাউ ঘন্ট আছে, খেতে ইচ্ছে করলে খাবো, না হলে খাবো না। তো এখন আমি ওই ঘরে চলে যাবো, আর এখন গিয়ে আর কথা বলবো না, কারণ ও উঠে পড়লে আমাকে ভীষণ বকবে। তো আমি আস্তে আস্তে একটুখানি খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। Tata, bye bye, good night, sweet dreams, bye.